নমস্কার বন্ধুরা, তো অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের এই Astonea one future guide Bengali চ্যানেলে। যে কোম্পানির উপর ভিত্তি করে আমরা প্রতিনিয়ত যে ভিডিও আনছি বাংলা ভাষায়, তার উপর ভিত্তি করে আজকে আলোচনা করব যে আপনারা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন যে Astonea one product overview, ঠিক আছে? তো কী কী প্রোডাক্ট বা কী কারণে আমাদের অসুস্থ বা প্রোডাক্টের গুণমাত্রা কী আছে, এইসব বিভিন্ন বিষয়ে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। দেখুন, সবার ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসছেন, যারা অ্যাস্টোনিয়া ওয়ানের সঙ্গে জুড়তে চান, তারা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আর এই কোম্পানি বিগত 5 মাসের ধরে কাজ করছে, তো আশা করি খুব সুন্দর একটি কোম্পানি। আপনাদের আর্থিক ও শারীরিক দিকে কীভাবে শক্তিশালী করা যায় তার উপর ভিত্তি করে আপনারা যতক্ষণ না আপনারা প্রোডাক্ট ব্যবহার করবেন ততক্ষণ আপনারা হয়তো এই কোম্পানিকে বুঝতে পারবেন না। কোম্পানি যে এর আগে আমরা ভিডিও করেছিলাম প্রোফাইল নিয়ে, তো আপনারা এর আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে আপনারা পেয়ে যান। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করব। দেখুন, নিউট্রিশন কম, শরীরের প্রয়োজনীয় শক্তি সঠিক মাত্রা না পাওয়া। মেন যে আমাদের শারীরিক সমস্যাগুলো সেটা হলো নিউট্রিশন কম ও শরীরের প্রয়োজনীয় যে শক্তি আমাদের লাগে প্রতিনিয়ত, সে সঠিক মাত্রা না পাওয়া, ঠিক আছে? তো পোষণ কম প্রদান করা, মানে পোষণ কম হওয়া, এর ওপর ভিত্তি করে আমাদের নানা রকম সমস্যা হয়। নিউট্রিশন বা ফুড সাপ্লিমেন্ট প্রয়োজন, এর জন্য আমরা সাপ্লিমেন্ট হিসাবে, এটা কোনো মেডিসিন না, ফুড বা নিউট্রিশন সাপ্লিমেন্ট হিসাবে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। আমাদের যে বিশেষ যে 5 কেয়ারের উপর ভিত্তি করে প্রতিটা প্রোডাক্ট হয়েছে। হার্বো নিউট্রিজেনিসিক আপনারা তো স্কিন ফলো করবেন সবসময়, তো এটা হলো গুড ব্যাকটেরিয়া, ঠিক আছে? প্রথমটা হলো গুড ব্যাকটেরিয়া, যেটা আমাদের শরীরে যে প্রয়োজন, বিশেষভাবে প্রয়োজন। আর অ্যান্টিঅক্সিডেন্ট, ঠিক আছে, যেটা মানে কারণ বা কেমিক্যাল মানে উপর কাজ এ করে, ঠিক আছে? অ্যান্টিঅক্সিডেন্টের খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা আলাদাভাবে ইউটিউবে সার্চ করে বিস্তারিত জানতে পারবেন। তো তবুও আপনাদের কাছে একটা সংক্ষেপে বলে দিচ্ছি যে কারণ বা কেমিক্যালযুক্ত যে আমরা খাবার খাই, সেই মানে লোহার মরচে পড়ার যে একটা এ আছে, আমাদের যে কোম্পানির যে আলাদা একটা এডুকেশান পারপাসের চ্যানেল আছে, ওখানে গেলে আপনারা জিনিসটা আরও ক্লিয়ার হবে। ওখানে হিন্দি ভাষায় পাবেন, সেই উদ্দেশ্যে আমরা বাংলা ভাষায় খুব সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরি। তো আপনারা সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যদি আপনার হিন্দি বুঝতে অসুবিধে না হয়। তারপরে হচ্ছে ফ্রি রেডিকেল বা সেল মানে ব্লাড পরিষ্কার করে, অ্যান্টিঅক্সিডেন্ট টক্সিন দূর করে। 3 নম্বর হচ্ছে আয়ুর্বেদা, যেহেতু আমাদের ন্যাচারাল যে প্রাকৃতিক উপর ভিত্তি করে, সেই ন্যাচারাল ওয়েলনেস ইন্ডাস্ট্রির উপর ভিত্তি করে আমাদের আয়ুর্বেদাকে এখানে করা হয়েছে, যেখানে 5000 বছর 5000 সাল আগে মানে প্রাকৃতিক উপাদান দিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া তৈরি করা হয়েছে প্রতিটা প্রোডাক্ট।
ঠিক আছে। তারপর হলো নিউট্রিশন, যেটা আমরা প্রথমে আলোচনা করছিলাম। নিউট্রিশন আমাদের শরীরের যেটা প্রয়োজন, পোষণ যাকে বলে, সেইটা আমাদের মানে কোষের যেটা প্রয়োজন অনুযায়ী দিতে হবে। কোষ কী চাইছে তার হিসাবে আমাদের নিউট্রিশন প্রদান করেছে। তো আমরা এখন আলোচনা করছি 5 কেয়ার, যে যার উপর ভিত্তি করে প্রতিটা প্রোডাক্ট আমাদের তৈরি করা হয়েছে, ঠিক আছে। তো 5 নম্বর হচ্ছে যেটা হলো ডিএনএ, জেন আর কি, আমরা যাকে বলি ডিএনএ, মানে পরম্পরাগত যে সমস্যাগুলো আমাদের দেখা যায়, নিউট্রিজেনেটিক মিক্স, নিউট্রিজেনিমিক্স, ঠিক আছে। তো এজিং যাকে বলে, ঠিক আছে। ও আর তারপর আমাদের যে মানে যে ধাপটার উপর ভিত্তি করে ইউএসপি, হ্যাঁ ঠিক আছে, মানে 10 পয়েন্টের উপরে যেটা স্ক্রিনে দেখুন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো সুন্দর প্রোডাক্ট, এটা শানদার প্রোডাক্ট। তো তারপর আমাদের যে প্রোডাক্ট, যেসব প্রোডাক্টগুলো আছে আপনারা স্ক্রিন ফলো করুন। আমরা বলে যাচ্ছি যে ক্যালসিয়ামের উপর ভিত্তি করে যে আমাদের ক্যাল MGT, ঠিক আছে, তারপর এভরিডে 1, ঠিক আছে, তো আয়রন ফলিক, ঠিক আছে, অর্সো 1, আমাদের প্রতিটা প্রোডাক্ট খুব শানদার প্রোডাক্ট। তো আপনারা এর আগে যে ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, এই প্রতিটা প্রোডাক্টে আলাদা আলাদা আমরা ধাপে ধাপে ভিডিও আনবো বাংলা ভাষায়। ওমেগা 1, ঠিক আছে, বেন 1, I 1, Thyro 1, ঠিক আছে, হার্ট 1, লাংস ডিটক্স, ঠিক আছে, মানে ফুসফুসের জন্য আপনারা বুঝতে পারবেন, ওখানে ছবি দেওয়া আছে ডিপেতে, আপনারা স্ক্রিন ফলো করুন। লিভার 1, অর্থো 1, ঠিক আছে, অ্যামাজন 40, জানা মানে 40 বছরের উপরে যেটা যেসব মানে ব্যক্তিদের তাদের প্রয়োজন, ঠিক আছে। তারপর হচ্ছে সুইট, মানে 18 বছর প্লাস, 80 প্লাস, মানে 18 বছরের নিচে যারা মহিলাদের যে সমস্যা হয়, ঠিক আছে। প্রোস্টেট 1, মানে এটা খুব শানদার প্রোডাক্ট, ঠিক আছে, খুব সুন্দর প্রোডাক্ট। হেয়ার 1 আছে, ঠিক আছে, ডায়াবেটিক জন্য ভিটা 1, ঠিক আছে। তারপর হচ্ছে ভিটিলি E1 plus ভিটিলি H1, ঠিক আছে। তারপর হচ্ছে ওরো 1, ফিটনেস 1, জয়েন্ট ফিক্সার, ঠিক আছে। এই একটা আমাদের প্রোডাক্টের যে বাস্কেট, খুব সুন্দর একটা বাস্কেট তৈরি করেছে আমাদের কোম্পানি। তো আমাদের কোম্পানির যে 3 কর্তা আছে, যে প্লেয়ার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম একটা কোম্পানির সাথে আমরা যুক্ত হয়ে আমরা ভীষণ গর্বিত। তো এই একটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে প্রোডাক্টের যে ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম বাংলা ভাষায়। আপনারা অবশ্যই মানে যদি আপনার হিন্দি কোনো বুঝতে অসুবিধে না হয়, আপনারা স্ক্রিনে গিয়ে বা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ইউটিউব চ্যানেল ফলো করে আমাদের কোম্পানির যে এডুকেশন সিস্টেম আছে সেখানে গেলে আমরা বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা যে বেন 1 নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব, ঠিক আছে। তো প্রতিটা প্রোডাক্টের একটা মানে জানার চেষ্টা করবো, পরিচয় দেবো। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।